গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে হামাস ও ইসরায়েলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রসহ কয়েকটি দেশ। তবে এখনও দুপক্ষের মধ্যে মতৈক্য হয়নি। ইসরায়েল অনেক কিছুতেই ছাড় দিতে নারাজ। এমন অবস্থায় গাজায় যুদ্ধবিরতি ও হামাসের হাতে জিম্মিদের বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এবং প্রতিরক্ষামন্ত্রী Yoav গ্যালান্টের মধ্যে ব্যাপক বাকবিতণ্ডা হয়েছে। ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমে বলা হয়, Gaza মিশর সীমান্তে অবস্থিত ১৪ কিলোমিটার দীর্ঘ ফিলাডেলফি করিডোর থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়া হবে কিনা এমন প্রশ্নে তর্কে জড়িয়ে পড়েন Netanyahu ও গ্যালান্ট। বৈঠকে Netanyahu বলেন, তিনি ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সেনা মোতায়েন রাখতে চান। তখন প্রতিরক্ষামন্ত্রী বলেন, এতে হামাস রাজি হবে না এবং এ কারণে তারা কোনো যুদ্ধবিরতি চুক্তিতে যাবে না। এতে করে জিম্মিদেরও ইসরায়েলে ফিরিয়ে আনা সম্ভব হবে না।
זה קשור לשאלה ששאלת. הדבר הכי חשוב בעיניי ובתור זה לזכור מה מטרות המלחמה.
বিষয়টি নিয়ে Netanyahu ও গ্যালান্টের মধ্যে বৈঠকে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। তখন প্রতিরক্ষামন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী যেহেতু সব সিদ্ধান্ত নিচ্ছেন, তিনি তাহলে সব জিম্মিকে হত্যার বিষয়েও সিদ্ধান্ত নিতে পারেন। পরে Netanyahu র উপস্থাপন করা ম্যাপের অনুমোদনের জন্য ভোটাভুটির আয়োজন করা হয়।
הדברים. אנחנו במוכנות גבוהה בהגנה. בכל הפרמטרים שיש לנו, חלק מהם סמויים וחלק מהם הם
Netanyahu র পক্ষে ভোট পড়ে ৮টি, বিপক্ষে ভোট দেন শুধু গ্যালান্ট। ফিলাডেলফি করিডোরের নিয়ন্ত্রণ রয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর হাতে। হামাসের দাবি, গাজায় যুদ্ধবিরতি চলাকালে সীমান্ত এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নিতে হবে। হাফসাতুন্নেসা, সময় সংবাদ।